Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিএ ইতিহাস অনার্সে বা পাশে বা জেনারেলে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি ওয়ান বা এমডিসি ওয়ান বা এমএন ওয়ান পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী হিস্ট্রি ও ইতিহাস এই দুটি বিষয়ের মধ্যে পার্থক্য বা তুলনা কি, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে তুলে ধরব। তোমাদের এই পেপারটির যে সিলেবাস, সাজেশন, সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তরগুলি খুব দ্রুত আমি তোমাদের সামনে একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে হাজির করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। চলো শুরু করি আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় কি একবার বোর্ডে দেখে নিই। দেখো, সিইউ বিএ হিস্ট্রি অনার্স বা জেনারেল উভয়ের ক্ষেত্রেই first sem D S C C one, M D C one বা এমএন ওয়ান। এখানে প্রশ্ন হচ্ছে হিস্ট্রি ও ইতিহাসের পার্থক্য কি? এটা প্রশ্নমান পাঁচ, অর্থাৎ পাঁচ নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, হিস্ট্রি ও ইতিহাসের পার্থক্য কি? দেখো, সাধারণত আমরা ইতিহাসের ইংরেজি আমরা হিস্ট্রি হিসেবে জানি, বা হিস্ট্রি কথাটির যে বাংলা অনুবাদ তা আমরা ইতিহাস হিসেবে জানি, কিন্তু এই দুটি বিষয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে, সূক্ষ্ম হলেও কিন্তু অল্প হলেও পার্থক্য আছে। তা প্রথমে আমরা জেনে নিই যে ইতিহাস কাকে বলে। দেখো, ইতিহাস কথাটি খুবই প্রাচীন, একেবারে প্রাচীন কাল থেকেই এই ইতিহাস শব্দটার উৎপত্তি। ভারতবর্ষে যদি দেখা যায় তাহলে ঋগ্বেদ যে বেদ আছে, সেই বেদের অথর্ব বেদে প্রথম এই ইতিহাস শব্দের উল্লেখ পাওয়া যায়। অর্থাৎ সংস্কৃত ভাষায় বা সংস্কৃত শব্দ ভাণ্ডারের ভিতরে আমরা ইতিহাস শব্দটি খুঁজে পাই। তবে ইতিহাস এটাকে ভাঙলে দাঁড়ায় ইতিহাস, অর্থাৎ অতীতকালের ঘটনার যে বিবরণ, সেই বিবরণকে আমরা ইতিহাস বলি। সেই অতীতকালের যে ঘটনা, সেই ঘটনা সামাজিক ঘটনা হতে পারে, রাজনৈতিক ঘটনা হতে পারে, অর্থনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক ঘটনা হতে পারে, যে ঘটনাই হোক না কেন সেই ঘটনা নিয়ে তাকে নিয়ে যে চর্চা করা হয় যে বিদ্যায়, সেই বিদ্যাকে বাংলা সহ ভারতের অন্যান্য ভাষায় তাকে বলা হয় ইতিহাস। এখন প্রাচীনকালের এই ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস কিন্তু ছিল অনেকটা পুরাণ নির্ভর, অর্থাৎ পুরাণের যেসব কাহিনীগুলো রয়েছে, অষ্টাদশ পুরাণ যেগুলো আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ, কুম্ভ পুরাণ, স্কন্দ পুরাণ, শৈব পুরাণ, নারদ পুরাণ, বিষ্ণু পুরাণ, এই যে আঠারোটা পুরাণ আছে, যে পুরাণ থেকে আমরা রাজা বা ঋষিদের বংশাবলী জানতে পারি, পৃথিবীর সৃষ্টি এবং সৃষ্টির পরে ধ্বংস, ধ্বংসের পরে আবার সৃষ্টি, এরকম ইত্যাদি ঘটনা এবং বিভিন্ন দেব দেবীর যে উত্থান, সেই উত্থানের ইতিহাস জানতে পারি আমরা পুরাণ থেকে। তো সেই পুরাণের কাহিনী কিন্তু লেখা হতো ইতিহাসে, অর্থাৎ ইতিহাস ছিল অনেকটা পুরাণ নির্ভর। তাই একে, এই পুরাণকে এই কারণে বলা হয় পুরাণ ইতিহাস সাহিত্য। এখন এই পুরাণের কাহিনী তো বাস্তব নয়, সব কাহিনী কিন্তু বাস্তব নয়, অর্থাৎ এই ইতিহাস থেকে আমরা প্রকৃত সত্য জানতে পারি না। তাই ডক্টর ভিনসেন্ট স্মিথ বলেছেন যে পুরাণের মধ্যে অনেক কিংবদন্তি মিশে আছে, এজন্য পুরাণ থেকে ইতিহাসের তথ্য সংগ্রহ করার ক্ষেত্রে আমাদের অন্যান্য উপাদানের সাথে মিলিয়ে নিয়ে দেখতে হবে এবং সাবধানের সাথে এই ইতিহাসের তথ্য আমাদের সংগ্রহ করতে হবে। অর্থাৎ এখানে যে একটা জিনিস পরিষ্কার হচ্ছে সেটি হচ্ছে ইতিহাস লেখা হতো অতীতের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এবং ধর্মীয় কাহিনীর আবরণে ইতিহাস লেখা হতো। এই ইতিহাসের মধ্যে সত্য ঘটনা খুব কম থাকতো, অর্থাৎ এখানে কিংবদন্তি মিশে থাকতো, অনেক লোককথা, উপকথা, লোকাচার মিশে থাকতো। এই জন্য ইতিহাসকে প্রকৃত অর্থে আমরা যে বিষয়টাকে জানি যে ইতিহাস, সেটাকে কিন্তু বুঝি না। এই কারণে পরবর্তীকালে আধুনিক যুগে এই হিস্ট্রি শব্দটির উৎপত্তি হয়। দেখো, হিস্ট্রি কথাটা প্রথম গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস তিনি প্রথম ব্যবহার করেন। মানে ইতিহাসকে, ইতিহাসের যে ইংরেজি আমরা হিস্ট্রি বলি, অর্থাৎ হিস্ট্রি কথাটার যে অনুবাদ কিন্তু ইতিহাস নয়, এর মধ্যে ডিফারেন্স আছে, একটু হলেও ডিফারেন্স আছে, একেবারে পূর্ণাঙ্গ অনুবাদ কিন্তু ইতিহাস নয় হিস্ট্রি কথা। তো যাই হোক, হিস্ট্রি কথাটা প্রথম ব্যবহার করছেন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস এবং পরবর্তীকালে আধুনিক কালের ঐতিহাসিকেরা এই হিস্ট্রি শব্দটার উপরে জোর দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ অতীতের যেসব ঘটনা ঘটে এবং যেসব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা ঘটে, যাকে আমরা বলি হিস্টোরিক্যাল ফ্যাক্ট, এই হিস্টোরিক্যাল ফ্যাক্টকে বিচার বিশ্লেষণ করা, সেগুলো কি যুক্তির আলোকে বিভিন্ন উপাদানের সাহায্যে সেগুলোকে বিচার বিশ্লেষণ করে প্রকৃত সত্যকে টেনে বার করে আনার জন্য এই হিস্ট্রি সাবজেক্টটির উৎপত্তি হয়। এখন ইতিহাসটাকে মানে ইতিহাস কথাটার কথাটাকে একটু কারেকশন করে নিয়ে, একটু যুগোপযোগী করে নিয়ে কিন্তু হিস্ট্রি কথাটার প্রবর্তন হয়েছে। হিস্ট্রি বিষয়টা হচ্ছে যে সঠিকভাবে প্রাচীনকালের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ যাতে আমরা পাই, যাতে বিজ্ঞানসম্মতভাবে ইতিহাসকে আমরা চর্চা করতে পারি, তার জন্যই হিস্ট্রি কথাটার উৎপত্তি এবং হিস্ট্রি বিষয়টার আবির্ভাব। দেখো, হিস্ট্রি কাকে বলে বা হিস্ট্রি কিভাবে চর্চা করা উচিত সেটা নিয়ে অনেকে অনেক রকম বক্তব্য রেখেছেন, অর্থাৎ ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে। এখানে দেখো, ভ্যান লুন বলে একজন ঐতিহাসিক, তিনি বলছেন যে মানব জাতির যে খাদ্য সংগ্রহের ইতিহাস রয়েছে সেই পাথরের যুগে, আমরা নব্যপ্রস্তর যুগে জানি যে মানুষ খাদ্য উৎপাদন করতে শিখেছিল, তার আগে ছিল সে খাদ্য সংগ্রহকারী। তো এই যে খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদকে পরিণত হলো মানুষ, খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদকে পরিণত হচ্ছে, অর্থাৎ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হচ্ছে, এই একেই বলা হয় ইতিহাস। মানে ভ্যান লুনের বক্তব্য অনুযায়ী হিস্ট্রি বা ইতিহাস হচ্ছে মানুষের খাদ্য সংগ্রহের ইতিহাস। আবার এখানে আর্নল্ড টয়েনবি, ইংল্যান্ডের এক বিখ্যাত ঐতিহাসিক, যিনি সভ্যতার অগ্রগতির উপরে তার গবেষণা করেছেন, এবং তিনি বলছেন যে হিস্ট্রি বা ইতিহাস হচ্ছে সভ্যতার অগ্রগতির ইতিহাস। তা যাই হোক, হিস্ট্রি বা হিস্ট্রি কথাটা নিয়ে বা ইতিহাস নিয়ে বিভিন্ন জাতির মধ্যে নানা রকম মতবাদ আছে। যেমন গ্রিকরা, গ্রিকরা ইতিহাসকে বিভিন্ন যুক্তি নির্ভর বিষয় হিসেবে দেখেছেন, মানে যুক্তি তর্ক বিচার বিশ্লেষণের ভিতর দিয়ে, যুক্তিবাদী ব্যাখ্যার ভিতর দিয়ে ইতিহাসকে পর্যালোচনা করেছেন। রোমানরা ইতিহাস দেখেছেন রাজনৈতিক শক্তির কেন্দ্রস্থল হিসেবে, খ্রিস্টানরা দেখেছেন ঈশ্বরের ছায়া হিসেবে, ফরাসিরা দেখেছেন সমাজ তান্ত্রিক হিসেবে, আবার মার্ক্সবাদী ঐতিহাসিকেরা ইতিহাসকে দেখেছেন বস্তুবাদী দৃষ্টিভঙ্গিতে, জার্মানরা ইতিহাসকে দার্শনিক তত্ত্ব প্রদান করেছেন, ব্রিটিশরা ইতিহাসকে সাম্রাজ্যবাদী অর্থে ব্যবহার করেছেন। তাই বিখ্যাত ঐতিহাসিক জে বি বিউরি তিনি একটা গ্রন্থ লিখেছিলেন যে হিস্ট্রি is a science, অর্থাৎ ইতিহাস হলো বিজ্ঞান। এই গ্রন্থে তিনি ইতিহাসকে একটা বিজ্ঞানের পর্যায়ে উন্নীত করার চেষ্টা করেছেন, এই হিস্ট্রি বা ইতিহাসকে। তো এগুলো আমরা জানি। পরবর্তীকালে আমরা এখানে কয়েকটা নাম আমি বলছি। দেখো, মার্ক ব্লক, বিখ্যাত গবেষক, ব্রিটিশ গবেষক মার্ক ব্লক, তিনি লিখেছিলেন হিস্টোরিয়ান ক্রাফটস। ই এইচ কার মানে এডওয়ার্ড হ্যালিড কার, তিনি একটা গ্রন্থ লিখেছিলেন যে what is history, ইতিহাস কি। আরেকটা গ্রন্থ আছে ফিলিপ আব্রাহাম, তিনি লিখেছিলেন হিস্টোরিক্যাল সোসিওলজি। এই তিনটি গ্রন্থে তিন ঐতিহাসিক তারা আলোচনা করেছেন যে বর্তমানে ইতিহাস বা হিস্ট্রি কিভাবে লেখা উচিত, এই কিভাবে লেখা উচিত, কোন বিজ্ঞানসম্মত পদ্ধতিতে লেখা উচিত, কিভাবে তথ্যের উপরে, যুক্তির উপরে, বিচার বিশ্লেষণের ভিতর দিয়ে একজন ঐতিহাসিক কিভাবে ইতিহাস লিখবেন, সে আধুনিক পেশাদারি ঐতিহাসিক কিভাবে ইতিহাস লিখবেন, সেই বিষয়টাকে তুলে ধরেছেন এই গ্রন্থগুলিতে। আবার দেখো, গর্ডন কর্নেল স্মিথ বলে একজন ঐতিহাসিক, হলওয়েল এ লয়েড বলে একজন ঐতিহাসিক, তারা দুজনে পরিবর্তনশীল সমাজের প্রয়োজনে হিস্ট্রিকে তারা পরিবর্তনশীলতার সঙ্গে প্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করেছেন। জিওফ্রে বারাক্লক বলে একজন ঐতিহাসিক, তিনি ইতিহাস বা হিস্ট্রিকে বৈজ্ঞানিক যে দৃষ্টিভঙ্গি বা বৈজ্ঞানিক যে আকার, সেই আকার দেওয়ার চেষ্টা করেছেন। হ্যাঁ, এছাড়া আর্থার মারউইক লিখেছিলেন এ নেচার অফ হিস্ট্রি। এগুলো তোমাদের এম এ ডিগ্রিতে পড়তে হয়, nature of history, what is history, history is a science. তা যাই হোক, নেচার অফ হিস্ট্রিতে আর্থার মারউইক বলছেন যে ইতিহাসের মধ্যে বাস্তবিকতা অবশ্যই আছে, তবে ইতিহাসের মধ্যে যে কৃত্রিমতা, সেই কৃত্রিমতা বা কোনো আরোপিত বিষয় থাকা উচিত নয়। তাহলে এই হচ্ছে কিন্তু আধুনিক কালের দৃষ্টিভঙ্গিতে, ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গিতে হিস্ট্রি বা ইতিহাসটা কি। আর প্রাচীনকালের যে ইতিহাস, প্রাচীনকালে সংস্কৃত ভাষায় যে ইতিহাস বলে আমরা যাকে চিনি, সেই ইতিহাস আর বর্তমানকালের ইতিহাস কিন্তু এক নয়। বর্তমানকালে হিস্ট্রি শব্দটার উপরে বেশি জোর দেওয়া হয়েছে, পরিশুদ্ধভাবে যে ইতিহাস, সেই পূর্ণাঙ্গ ইতিহাস কিন্তু বর্তমানেই চর্চা শুরু হয়েছে। আর প্রাচীনকালের যে ইতিহাস বলে আমরা জানি তার মধ্যে অনেক সীমাবদ্ধতা রয়েছে, যেখানে ধর্মভিত্তিক ইতিহাস লেখা হতো, যার মধ্যে কিংবদন্তি মিশে থাকে, যার মধ্যে লোককথা, উপকথা, বিভিন্ন রকম ট্র্যাজেডি যার মধ্যে রয়েছে, যার মধ্যে অনেক সংকীর্ণতা রয়েছে, যার মধ্যে দেব দেবীদের আরাধনা করার বিষয় রয়েছে, যার মধ্যে প্রকৃত সত্য নেই, বাস্তব ঘটনা নেই, যার মধ্যে অনেক বিষয় কৃত্রিমভাবে বা অনেক বিষয় আরোপিতভাবে সেখানে প্রবেশ করানো হয়েছে। ধর্মভিত্তিক ইতিহাস যেটি, যার ভিতর থেকে সত্য আমরা ঘটনা, ইতিহাসের ঘটনা জানতে পারি না, হিস্টোরিক্যাল ফ্যাক্টস যে ঘটনা সেগুলো আমরা জানতে পারি না এই প্রাচীনকালের এই ইতিহাস থেকে। তাই ভারতবর্ষের প্রাচীনকালের যে ইতিহাস, সেই ইতিহাস, ইতিহাসের যে স্বাতন্ত্রতা, অর্থাৎ ধর্মভিত্তিক যে ইতিহাস, সেই ধর্মভিত্তিক ইতিহাসের কারণে ভারতবর্ষের প্রাচীনকালের ইতিহাস বিদেশের অন্যান্য দেশের ইতিহাসের সাথে সম্পূর্ণ পৃথক করে রেখেছে, সম্পূর্ণ আলাদা করে রেখেছে। তাই প্রাচীনকালের ইতিহাস ছিল একরকম, আর বর্তমানকালে এই ইতিহাসের ইংরেজি শব্দ প্রকৃত অর্থে হিস্ট্রি না হলেও এটাকেই আমরা হিস্ট্রি হিসাবে ধরে নিই, কারণ এই দুটি বিষয়ের অর্থাৎ ইতিহাস এবং হিস্ট্রি, এই দুটি বিষয়ের মধ্যে কিছুটা মিল আছে। কোথায় মিল আছে? দুটি বিষয়েরই লক্ষ্য একই, যে প্রাচীনকালের কোনো ঘটনা নিয়ে অনুসন্ধান করা, সেই বিষয় নিয়ে অধ্যয়ন করা, তাকে নিয়ে চর্চা করা। এখানেই কিন্তু দুটি বিষয়ের মধ্যে মিল রয়েছে। এই কারণে আধুনিক কালে ইতিহাস শব্দটি আমরা হিস্ট্রি অর্থে ব্যবহার করি। তবে আধুনিক কালের হিস্ট্রি বলতে এইসব ঐতিহাসিকরা কি বলছেন সে বিষয়টাকেও কিন্তু মাথায় রাখতে হবে। হিস্ট্রি বলতে কিভাবে যুক্তি নির্ভর, দার্শনিক নির্ভর, বিজ্ঞান নির্ভর, কিভাবে সভ্যতার একটা প্রগতিশীল একটা বিষয় হিসেবে ইতিহাসকে দেখা হয় বর্তমানে, সেই বিষয়টাকে তুলে ধরতে হবে। তো এই ছিল ইতিহাস এবং হিস্ট্রির মধ্যে সূক্ষ্ম পার্থক্য। এবং এই যে কোশ্চেন অ্যান্সার পাঁচ নম্বরে আড়াইশো ওয়ার্ডের, এটা নিয়ে তোমাদের সামনে এখন আমি আলোচনা করব। তা মোটামুটি তোমাদের ইতিহাস এবং হিস্ট্রির মধ্যে একটা পার্থক্য কি একটা সংক্ষিপ্ত ধারণা দিতে পারলাম আশা করি। তোমরা এবার যে নোটসটা আমি তোমাদের সামনে তুলে ধরছি সেই নোটসটাকে মুখস্থ করবে, দেখবে খুব সহজে ইজি ভাবে তোমরা জিনিসটাকে রপ্ত করতে পারবে বা আয়ত্ত করতে পারবে। তা চলো এবার শুরু করি, অন স্ক্রিনে এই কোশ্চেনের অ্যান্সারটা নিয়ে একবার আলোচনা করব। হিস্ট্রি অনার্স বা general first semester paper D S C C one, M D C one বা এম এন ওয়ান। প্রশ্ন হচ্ছে হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এই পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরটি এইভাবে লিখবে, হিস্ট্রির সংজ্ঞা ও প্রকৃতির নির্ণয়ের ব্যাপারে ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য বহুদিন ধরেই লক্ষ্য করা যায়। ভ্যান লুন ইতিহাসকে মানবজাতির খাদ্য সংগ্রহের কাহিনী বলে মনে করেন। আর্নল্ড টয়েনবি ইতিহাসকে সভ্যতার অগ্রগতি বলে উল্লেখ করেন। কিন্তু অনেকে মনে করেন যে ইতিহাসের নিজস্ব একটি গতি থাকলেও স্থানকাল এবং যুগের ভাবাদর্শ দ্বারা ইতিহাস প্রভাবিত হয়। তাছাড়া একটি সময়ের বা একটি জাতির বা ব্যক্তি বিশেষের ইতিহাস সম্পর্কে নির্দিষ্ট কোনো মতবাদও থাকতে পারে। যেমন গ্রিকরা ইতিহাসে সম্পর্কে নির্দিষ্ট কোনো যুক্তিবাদী ব্যাখ্যার উপর গুরুত্ব দিয়েছেন। রোমানরা হিস্ট্রিকে রাষ্ট্রনৈতিক চিন্তার কেন্দ্রস্থল বলে বর্ণনা করেছেন। খ্রিস্টানরা ইতিহাসে ঈশ্বরের ছায়া দেখতে পেয়েছেন। জার্মানরা ইতিহাসকে দর্শনে উন্নীত করেছেন। মার্ক্সবাদীরা একে বস্তুবাদী করে তুলেছেন। ফরাসিরা একে আরও সমাজতান্ত্রিক এবং ব্রিটিশরা আরও সাম্রাজ্যবাদী করে তুলেছেন। আবার বিউরি চেয়েছিলেন হিস্ট্রিকে বিশুদ্ধ বিজ্ঞানে পরিণত করতে। প্যারা করে মার্ক ব্লক তার হিস্ট্রি হিস্টোরিয়ান্স ক্রাফট নামক গ্রন্থে, E H Carr What is History গ্রন্থে এবং ফিলিপ আব্রাহাম হিস্টোরিক্যাল সোসিওলজি নামক গ্রন্থে হিস্ট্রি কিভাবে লিখিত হওয়া উচিত সে সম্পর্কে আলোচনা করেছেন। এরা যথার্থ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ইতিহাস রচনার সপক্ষে অভিমত দিয়েছেন। অপরদিকে গর্ডন কর্নেল স্মিথ এবং হলওয়েল এল লয়েড পরিবর্তনশীল সমাজের প্রয়োজনে ইতিহাসকে এই পরিবর্তনশীলতার সঙ্গে আরও প্রাসঙ্গিক করার উপর জোর দিয়েছেন। আবার জিওফ্রে ব্যারাক্লগ ইতিহাসকে এক নতুন বৈজ্ঞানিক আকার দেওয়ার উপর সবিশেষ গুরুত্ব দিয়েছেন। Arthur Marwick a nature the nature of history গ্রন্থে লিখেছেন যে ইতিহাসের প্রাসঙ্গিকতা আছে, কিন্তু তা কৃত্রিম বা আরোপিত হওয়া উচিত নয়। ইতিহাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা স্বীকার করে নিয়েও তিনি ইএইচ কার এবং বারাকলর ইতিহাস রচনা সংক্রান্ত অভিমত গ্রহণযোগ্য বলে মনে করেননি। প্রসঙ্গক্রমে উল্লেখ করা প্রয়োজন যে ইএইচ কার ও ব্যারাকলো মোটামুটিভাবে প্রগতিরূপে ইতিহাসের ধারণাটিকে মেনে নিয়েছেন। মারউইক মনে করেন যে ইতিহাসের প্রকৃতি অনুধাবন করতে হলে আমাদের ইতিহাসের অনুশীলনের অবদান ও কর্মরত ঐতিহাসিকদের রচনাবলী পর্যবেক্ষণ করে দেখতে হবে। সংক্ষেপে হিস্ট্রির পরিধি অত্যন্ত ব্যাপক এবং হিস্ট্রি অতীত এবং বর্তমানের মধ্যে সংযোগ রক্ষা করে। প্যারা করে দেখো শেষ প্যারা, ইতিহাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো ইতিহাস, অর্থাৎ এইরূপ ছিল। ঘটনা পরম্পরা বজায় রেখে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনাকে ইতিহাস মনে করা হতো, কিন্তু এই ঘটনার পশ্চাতে রাজনৈতিক, অর্থনৈতিক বা সামাজিক বিষয়ের কোনো বিশ্লেষণ সেখানে স্থান পেত না। ফলে ইতিহাস অনেক সময় কাহিনীতে পরিণত হয় এবং এই ইতিহাসের মধ্যে মাধ্যমে কোনো সত্যের সন্ধান পাওয়া যায় না, প্রায় অসম্ভব ছিল। ইতিহাস রচনার এই ত্রুটি বিদেশিদের আগমনের পূর্ব পর্যন্ত ভারতীয় ইতিহাসকে পৃথিবীর অন্যান্য দেশের ইতিহাস থেকে সম্পূর্ণ স্বতন্ত্র করে রেখেছে। তো এই ছিল ইতিহাস এবং হিস্ট্রির মধ্যে পার্থক্যের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড।